BNP র নেতা, ফাঁসির দণ্ডপ্রাপ্ত নেতা লুৎফর জামান বাবর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি জুলাই আন্দোলনের ছাত্র জনতার উদ্দেশ্যে দারুণ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, যদি এই ছাত্র জনতা সফল না হতো, বছর খানেকের মধ্যে তাকে ঝুলিয়ে দিত শেখ হাসিনা, মানে তাকেও ফাঁসি দিয়ে দিত। এই লুৎফুজ্জামান বাবর ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আপনারা নিশ্চয়ই খবরটি, ভিডিওটি বা তার বক্তব্য শুনেছেন। তিনি কিন্তু সেখানে ছাত্র জনতার উপরে একটি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে আমার একটি খটকা লাগে, এর সাথে তিনি ছাত্রদল BNP র কথা বলেছেন। ছাত্রদল BNP রও অবদান আছে। এখন কথা হলো, এই লুৎফুজ্জামান বাবরকে BNP কি পরিকল্পিতভাবে নামালো? BNP কিন্তু ছাত্রদের বিরুদ্ধে কিছু লোককে স্পষ্ট নামিয়ে দিয়েছে মাঠে। তাদের কাজই হলো ছাত্রদের চরিত্র হনন করা, ছাত্রদেরকে নামে দুর্নাম রটানো, ছাত্রদের বিরুদ্ধে ঘুষ দুর্নীতির অভিযোগ আনা, ছাত্রদের ইমেজকে নষ্ট করা। এই কাজটি BNP ও করছে এবং সেনাবাহিনীর ভিতরের এনএসআই, ডিজিএফআই গোয়েন্দার লোকেরাও করছে, মিথ্যা তথ্য ছড়াচ্ছে ছাত্রদের বিরুদ্ধে। এখন কথা হলো, BNP র নেতার বক্তব্য আপাত দৃষ্টিতে আমার ভালো লেগেছে, তবে স্টাইলটি ভিন্ন। তিনি আগে ছাত্রদের অবদানের কথা স্বীকার করেছেন। ছাত্রদের অবদান বিস্ময়কর ছিল, অসাধারণ ছিল। হ্যাঁ, এই কারণেই আমি বলি তাকে পরিকল্পিতভাবে নামানো হয়েছে ছাত্রদের বিরুদ্ধে বলার জন্য, নির্বাচন খেলার লাইনে অংশগ্রহণ করার জন্য, নাকি তিনি আসলেই ছাত্রদের প্রশংসা করেছেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এখন কথা হলো, শুধু লুৎফুজ্জামান বাবর নয়, Khaleda zia 11 বছর তিনি জেল খেটেছেন। লুৎফুজ্জামান বাবর তো 17 বছর পুরাই জেল খেটেছেন। BNP ক্ষমতা থেকে যাওয়ার পরপরই লুৎফুজ্জামান বাবরকে অ্যারেস্ট করা হয়েছে। আব্দুস সালাম পিন্টু মনে আছে, শিক্ষা উপমন্ত্রী ছিল, দুলুর মানে সালাউদ্দিন টুকুর ভাই আব্দুস সালাম পিন্টু। Khaleda zia, বেগম Khaleda zia, তারেক রহমানের মামলাগুলো কোনো দিনও কি তাদের মাথা থেকে যেত? যেত না। আমি তো মনে করি তারেক রহমান, আমাদের বেগম Khaleda zia, লুৎফুজ্জামান বাবর, টুকু, পিন্টু, আব্দুল সালাম পিন্টু, এরকম আরও অনেকে আছে না যাদের মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। তো আমার খুব খারাপ লাগে এই মানুষগুলো মুক্তি পেলেন, খুব আনন্দিত আমি। লুৎফুজ্জামান বাবর কিন্তু জুলাই আন্দোলনের একটা অনুপ্রেরণা ছিলেন। আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করবো, এরকম একটা স্লোগান হয়েছিল না ঢাকা ইউনিভার্সিটিতে, হয়েছিল। তারা মুক্তি পেয়েছেন, এটা আমার খুবই আনন্দ লেগেছে। প্রত্যেকটি মুক্তিতে আমি খুব আনন্দ পেয়েছি। কিন্তু এখন পর্যন্ত আরেক মজলুম এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাননি, ইভেন কি জামাতের পক্ষ থেকে মুক্তির দাবি করা হয়নি। এটা আমার কাছে বিস্ময়কর লাগে, কষ্ট লাগে। জামাতের নেতারা এই দায় নিতে হবে। যদি জামায়াত মনে করে এটি জনতার সংগঠন, তাহলে একজন জননেতাকে আটকে রেখেছে জেলে অন্যায়ভাবে, এত বছর জেল খেটেছে, তার মুক্তি দাবি করছে না, তারা তাকে মুক্তি করে আনতে পারছে না। এই দল মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কিভাবে? এটা আমার প্রশ্ন। একজন স্পষ্ট নিরপরাধ মানুষকে তারা মুক্ত করতে পারছে না, 8 মাস হয়ে গিয়েছে, মানুষ তো জানে তিনি নিরপরাধ। তাহলে এই দল কি ভবিষ্যতে ক্ষমতায় আসলে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে খুব শক্ত অবদান রাখতে পারবে? প্রশ্ন আপনাদের কাছে। এত হেকমত, এত কৌশল আমাদেরকে শোনাবার দরকার নাই। মানুষ, আমরা সাধারণ মানুষ তো ভাই। এই যে লুৎফুজ্জামান বাবর যে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, এটি আমার কাছে খুব সাবলীল মনে হয়েছে। কারণ তার বক্তব্য মির্জা ফখরুলের মতো আতাতকারী মনে হয়নি। ওই নাহিদ ইসলাম বলেছে না, মির্জা আব্বাসের মতো আঘাতকারী মনে হয়নি। নাহিদ ইসলাম বলেছে না, mirza fakhrul আব্বাস কি বলেছিল যে জুলাই দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নেই, ৭১-ই আমরা দেশ স্বাধীন করেছি। নাহিদ ইসলাম বলেছে যারা সুবিধাভোগী ছিল মির্জা আব্বাসদের মতো, মির্জা ফখরুলদের মতো, ব্যবসা বাণিজ্য সঠিক ছিল, ব্যাংক ব্যালেন্স শক্ত ছিল, হেলদি ছিল, তাদের কাছে তো ২৪কে স্বাধীন মনে হবে না, কারণ আওয়ামী লীগের সময় তারা সুবিধাভোগী ছিল। আর যারা অত্যাচারে ছিল, আমরা যারা অত্যাচারে ছিলাম, নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, যারা বঞ্চিত ছিল, ধুম ভরা চাপে ছিল, বুকে পাথর মেরেছিল, অন্যায় অত্যাচার সহ্য করে যেতে হচ্ছিল, তাদের কিন্তু ২৪-এর আন্দোলন এর সফলতা স্বাধীনতা হিসেবেই দেখি আমরা। Mirza Abbas না দেখুক, mirza fakhrul না দেখুক, সালাউদ্দিন আহমেদ না দেখুক, এটাই আমাদের স্বাধীনতা। তোমরা ৭১-এ কি স্বাধীনতা এনেছো সেটা আমরা দেখিও নি, শুনেছি মিথ্যা গাল্প। ২ লাখ শহীদকে বলছে ৩০ লাখ শহীদ, 22 জন ধর্ষণকে বলা হয়েছে 2 লাখ ধর্ষিতা। তোমাদের মিথ্যা চিত্তে আমরা শুনতে চাই না। আমরা আমাদের চোখের সামনে যা দেখেছি, আমরা এদেশকে দেখেছি ভারতের করতলে, 24-এর আন্দোলনে সেখান থেকে মুক্তির চেষ্টা হয়েছে, এখনও সফলতা বাকি, আশা করি আমরা সেটা সফল হব। তোমরা যদি সফল না হতে পারো, তোমরা যদি এটাকে স্বাধীনতা ভাবতে না পারো, সেটা তো আমরা বুঝি তোমরা কেন এটাকে স্বাধীনতা ভাবতে পারছো না, কারণ তোমরা আগেই ভালো ছিলা। মির্জা Khaleda জিয়াকে চিকিৎসা নিতে দেয় না শেখ হাসিনা, আর মির্জা ফখরুলকে সিঙ্গাপুর পাঠায়। তো তারা ভালো ছিল না? Khaleda জিয়ার নাম বিক্রি করে করে Khaleda zia জেলে বন্দি, বালুর টাক দিয়ে আটকে রেখেছে, আর রুমিন ফারহানা Khaleda জিয়ার ইয়ে থেকে Khaleda জিয়ার নাম বিক্রি করে রীতিমতো সে